খাগড়াছড়িতে সেখানে আজকে আগুন জ্বলছে, যেখানে আমি শান্তি চুক্তি করে দিয়েছিলাম, নারীদের উপরে নির্যাতন। আজকে প্রত্যেকটা জায়গায় এমন কোনো জেলা উপজেলা নেই যেখানে এই নির্যাতনের চিহ্ন না আছে। ইউনিয়ন থেকে নিয়ে শুরু করে পরিকল্পিতভাবে আজ আমাদের নেতা কর্মীদের উপর নির্যাতন। কি আওয়ামী লীগ করে? আওয়ামী লীগ করলে নাকি দোষ? এই দোষটা ছিল পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে।
বাংলাদেশে একটি নীরব বিপ্লব ঘটবে, শুধু এখন বিস্ফোরিত হওয়া বাকি। আজকে এই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব।
সুদানির ফুয়া মাস্টার মাইন্ড মাহফুজ আলম, সুদানির ফুয়া লুইটা বুইটা চাইটা বুইটা খায় আর দেশটা মেরে দিছে একদম একদম দেশটার একদম আকাশ ভরা তারা স্টেটমেন্ট দিছে। দেখেন মানে কেমনে কেমনে লুটপাট করে খাইছে তো মাস, একটা সরল স্বীকারোক্তি, মানে এত সুন্দর চমৎকার স্বীকারোক্তি মাহফুজ আলম ছাড়া কেউ এই সরকারে দিতে পারে না।
শেখ হাসিনা যে জেদি মানুষ, জেদি মানুষের হয় কি, তারা তাদের যখন বয়স বাড়ে, বয়স বাড়ার সাথে সাথে তাদের জেদটাও বাড়ে। আর জেদি মানুষ দেখবেন যে এরকম হয়, তারা যদি মুখ দিয়ে কোনো একটা কথা কোনোভাবে বলে ফেলেন, সেটা বাস্তবায়ন করার জন্য, সেটা প্রমাণ করার জন্য তারা যা করা লাগে তাই করতে ইচ্ছুক এবং সেটাই করে।
দর্শক, ভিডিওর প্রথম অংশ দেখিয়ে অনুমান করতে পেরেছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবার শেখ হাসিনা ভারত থেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে নতুন যুদ্ধের ঘোষণা দিলেন, বললেন আরও একটি যুদ্ধ আমরা চাই এবং সেই যুদ্ধটা আমাদের হবে। আওয়ামী নেতাদের তিনি অনুমতি দিয়েছেন যে যেভাবে পারবে সেভাবেই যেন সমন্বয়ক উপদেষ্টাদের পিটায়। এবার নতুন করে আরো যে যে ঘোষণাগুলো দিয়েছেন শেখ হাসিনা, থাকবে সে বিষয়ে বিস্তারিত, আরও থাকবে আজকে দিনের সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।
শেখ হাসিনা যে জেদি মানুষ, জেদি মানুষের হয় কি, তারা তাদের যখন বয়স বাড়ে, বয়স বাড়ার সাথে সাথে তাদের জেদটাও বাড়ে। আর জেদি মানুষ দেখবেন যে এরকম হয়, তারা যদি মুখ দিয়ে কোনো একটা কথা কোনোভাবে বলে ফেলেন, সেটা বাস্তবায়ন করার জন্য, সেটা প্রমাণ করার জন্য তারা যা করা লাগে তাই করতে ইচ্ছুক এবং সেটাই করে। শেখ হাসিনা যে একজন জেদি মানুষ এবং তিনি মুখ দিয়ে যা বলছেন সেটা বাস্তবায়ন করার জন্য যে কাজ করছেন এবং বাস্তবায়ন করছেন, সেটা তার ক্ষমতায় থাকাকালীন দীর্ঘ 16 বছরের দিকে তাকালে আমরা স্পষ্টভাবে দেখতে পারি। তিনি বলছিলেন যে পদ্মা সেতু করবেন। প্রথমে এই কথাটা শুনে সারা দেশের মানুষ এবং শেখ হাসিনা বিরোধী যারা আছেন তারা তো ব্যাপকভাবে বললেন এটা কোনো কথা, শেখ হাসিনার কোনো ক্ষমতাই নেই পদ্মা সেতু করার। বিশ্বব্যাংক টাকা দিতে চাইলেন, টাকা দিলেন না। তারপরে তিনি বললেন যে আমাদের নিজস্ব অর্থায়নে আমরা পদ্মা সেতু করবো। তখন তো আরো সমালোচনা ঝড় বয়ে গেল যে হায় হায় এ কি বলে, বিশ্বব্যাংকের টাকা দিয়ে করা সম্ভব না, তারপরে এখন বলতেছে নিজেদের টাকা দিয়ে করবে। কিন্তু তিনি সেটা করলেন, পদ্মা সেতু করে দেখালেন যে হ্যাঁ করছেন। আশ্চর্যজনক বিষয়, তিনি বলছিলেন যে তার পিতৃ হত্যার বিচার তিনি করবেন ক্ষমতায় গেলে, শত বাধা উপেক্ষা করে, বিশ্ব নেতাদের চিঠি, বিশ্ব নেতাদের তদবির সব উপেক্ষা করে তার পিতৃ হত্যার বিচার তিনি কিন্তু করছেন। এই কথাগুলো এই জন্য আপনাদেরকে বলতেছি, দেখেন সম্প্রতি শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগের ভেরিফাইড ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে দায় মুক্তি নামক একটা অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে প্রতিনিয়ত আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীদের বক্তব্য শোনেন, দুঃখ দুর্দশার কথা শোনেন এবং তিনি বক্তব্য দেন। সেই দায় মুক্তি অনুষ্ঠানে শেখ হাসিনার সম্প্রতি দেওয়া এক বক্তব্য, সেই বক্তব্য তো ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং সেই বক্তব্য শুনে অনেকের এমন কাঁপুনি উঠছে যে কাঁপুনি মানে আর ছাড়তেছে না। এক শিক্ষক তার ছাত্রকে পড়া ধরছে। আমি সেই মানে শেখ হাসিনার কণ্ঠের সেই ভয়েসটা আপনাদেরকে শোনাবো, সেই বক্তব্যটা শোনাবো। তার আগে দুইটা কথা বলে নিই। এক শিক্ষক ছাত্রকে পড়া ধরছে, তো পড়া ধরলে তো স্বাভাবিক অর্থে ছাত্র তিনি তার সিট থেকে উঠে দাঁড়ান। উঠে দাঁড়ায় মানে যখন বলতে তুমি দাঁড়াও, দাঁড়ায় তিনি কাঁপাকাঁপি শুরু করছেন। তখন শিক্ষক ছাত্রকে জিজ্ঞাসে যে আচ্ছা আমি তোরে শুধু বলছি যে তুই দাঁড়া, তুই দাঁড়াই কাঁপাকাঁপি শুরু করলি, ঘটনা কি? বলে স্যার কাঁপাকাঁপি দেখছেন কি, পড়া ধরে দেখেন, মানে পড়া ধরে দেখেন কাঁপাকাঁপি দেখছেন কি, আরো কাঁপাকাঁপি উঠে যাবে, তার মানে তার পড়া হয় নাই। এই যে ছোট্ট গল্পটা আপনাদেরকে এই জন্য বললাম, শেখ হাসিনার সেই বক্তব্যটি শুনে আমার কাছে মনে হইতেছে অনেকেরই কাঁপুনি উঠে গেছে। আমি শেখ হাসিনার বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করার আগে ছোট্ট দুইটা সংবাদ দিই, যে সংবাদ দুইটা জানার পরে আপনিও বলবেন যে হ্যাঁ কাঁপাকাঁপি বোধহয় উঠছে। প্রথম সংবাদটা হলো, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে গত 13 মাসে অন্তর্বর্তী সরকার 44,000 জন মানুষকে গ্রেপ্তার করছে। এটা কিন্তু আনন্দবাজার পত্রিকার রিপোর্ট। তার মধ্যে 27% মানুষ এখনো জামিন পায়নি। আর একটা সংবাদ আপনাদেরকে দেই, শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ ঠেকাতে বর্তমান অন্তর্বর্তী সরকার দুইটা সামাজিক মাধ্যমে বন্ধ করার চিন্তা করতেছে। একটা হলো টেলিগ্রাম, একটা হলো বোটিং। আপনি ভাবুন যে কোন ধরনের কাঁপাকাঁপি তাদের মধ্যে বিদ্যমান, যে যোগাযোগ মাধ্যমে বন্ধ করে দেবে যাতে শেখ হাসিনার কোনো বক্তব্য দিতে পারে না, যাতে শেখ হাসিনার সাথে কোনো নেতাকর্মী কোনো যোগাযোগ করতে না পারে। একেতে আওয়ামী লীগের নেতাকর্মীদের মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছে, কথা বলতে দিতেছে না, নেতাকর্মীদের পলাতক অবস্থায় তাদের নেত্রীর সাথে একটু কথা বলবেন, সুখ দুঃখের কথা বলবেন, মনের ভাবটা দূর করবেন, সেটাও যেন না পারে সেই জন্য সামাজিক মানে যোগাযোগ মাধ্যমে বন্ধ করে দেবে, এই চিন্তা ভাবনা করতেছে অন্তর্বর্তী সরকার। আমি যে প্রথমে বললাম যে শেখ হাসিনার বক্তব্য শুনে কাঁপাকাঁপি, আপনি সংবাদ দুইটা শুনে কি মনে করতেছে 44,000 মানুষকে গ্রেপ্তার করছে, করে এখন তারা যোগাযোগ মাধ্যম বন্ধ করার চিন্তা করতেছে। আমি শেখ হাসিনার সে বক্তব্যটা আপনাদেরকে শোনাই, আপনারা শুনুন। শেখ হাসিনার এই বক্তব্য বিষয়ে আমারও দুইটা কথা আছে, আগে বক্তব্যটা শুনুন।
বিচার তো করবো ইনশাল্লাহ। আমি আমাকে তো আল্লাহ বাঁচা রাখছে এগুলি বিচার করতে। এই চেহারাগুলি পরিষ্কার হলো, কারণ 2001-এ যা ঘটনা ঘটেছিল বিএনপি জামাত মিলে আমরা 2009 ক্ষমতা সে কিচ্ছু করি নাই। আর এবারে এবারে আর ওই ডেভেলপমেন্ট যতটুকু করছি করছি, গ্রামের মানুষের ভাত খাওয়ার ব্যবস্থাটা করাই দেবো, আর বাকি এগুলি আগে সোজা করবো। এটা আমার এবার কর্মসূচি। ওইটা গতবার জেলে থাকতে কর্মসূচি লিখছিলাম ডেভেলপমেন্টের এক ডেট দিয়ে দিয়ে, যে এত সালের মধ্যে খাদ্য, এত সালের মধ্যে স্যানিটেশন, এত সালের মধ্যে শিক্ষা, এভাবে। এবং অ্যাকর্ডিংলি আমাদের সেই 21 দফা, ওই যে আমরা যে রূপকল্পে 21 ঘোষণা দিলাম, ওটা ওইভাবেই করছিলাম। পরে আসার পর যখন করছে লিখে দিয়ে দিচ্ছি, আবার শর্ট করে লিখে রাখতাম, কারণ ওরা এসে চেক করতে কিছু দেখবে। আর এবার লিখতেছি এই যত যেখানে যেখানে মারছে আমি সমস্ত তালিকা নিচ্ছি, সব তালিকা আমি আলাদা আলাদা দিয়ে দিচ্ছি, ডাটাবেস করে দিচ্ছি, গুনে গুনে হিসাব করে করে নেবো। আমার নেতা কর্মীদের বারবার বারবার আমি সহ্য করবো না, সাফ করবো এবার। এবার লক্ষ্য করো, এই ময়লা সাফ করা বাংলাদেশের।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।